Hello my lovely friends, good morning সবাইকে। তো দেখো রেডি হয়ে গেছি, আজকে যাব মানে যেগুলো লোকাল যে জায়গাগুলো আছে সেইগুলো ঘুরবো। তো কোথায় কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর কোথায় কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো, সাথে থাকো। আর কে কীরকমভাবে সেজেছে সেটা তোমাদেরকে আবার দেখিয়ে দিই। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো চলো দেখে নাও কে কীরকমভাবে সেজেছে, ঠিক আছে? এখানে দেখো বোনের ছেলে সেজেছে, এই যে দুই কৃষ্ণ, এদিকে তাকাও, এই যে বড় কৃষ্ণ ছোট কৃষ্ণ, একটু সুন্দর করে দাঁড়াও, এই যে। আর এখানে হচ্ছে গিয়ে রাধা রানী সেজেছে, এই যে মা সেজেছে সুন্দর সাজে। একটু একটু দাঁড়াতো মা, দেখি দেখাও একটু সাদা ড্রেসটা কেমন লাগছে, এই যে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো আমার মাকে, যে মা সেজেছে। আর এদিকে আমার বোন সেজেছে কীরকম দেখাই, ফটো তুলতে ব্যস্ত। এই যে আমার বোন এখানে সেজেছে, বাবা মাকে ফটো তোলাচ্ছে, মানে ফটো তুলে দিচ্ছে। আর এখানে আমার বাবা মা সেজেছে দেখো, ঠিক আছে। এখানে আমার মা বাবা কেমন সেজেছে দেখো, এই যে দারুণ লাগছে। আর আমার বোনকে আবার দেখে না কেমন সেজেছে, এই যে সব আমরা গোপী ড্রেস পরেছি, আমি বোন মেয়ে সবাই গোপী ড্রেস পরেছি। হ্যাঁ সুন্দর লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে। তো মেয়েকে এখনো দেখানো হয়নি, মেয়েকে দেখাচ্ছি দাঁড়াও। বলো কার কি বলার আছে বলো।
হ্যাঁ, আমি কুড়ি বছর পরে আবার বৃন্দাবনে এলাম, দারুণ ভালো লাগছে।
হুম
এখন সব পরিবর্তন হয়ে গেছে অনেক কিছু, কিন্তু খুব ভালো লাগছে।
হুম
আমরা সব বিয়ায় বিয়ান নিয়ে এসেছি, ছেলে বউ সবাইকে নিয়ে এসেছি, আমার খুব আনন্দ হচ্ছে।
হুম হুম হুম
তখন আমি একা একা এসেছিলাম শুভেচ্ছা ভ্রমণের সঙ্গে, এখন সবাই মিলে এসেছি।
হুম হুম
খুব ভালো ভালো হোটেলে রয়েছি, খাওয়া দাওয়া খুব ভালো হচ্ছে।
বেশ,
হ্যাঁ, খুব ভালো হচ্ছে। আর সকালবেলা বেড়াতে বেরোচ্ছি।
বেশ। আর বাবা বলো ভালো লাগছে?
আমার দারুণ ভালো লাগছে, আমার বহুদিনের স্বপ্ন ছিল, আমার মনে ইচ্ছা পূরণ হয়েছে।
হ্যাঁ বেশ।
হ্যাঁ।
মা তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
আর বলো ভালো লাগছে? বাবার অনেক দিনের স্বপ্ন ছিল মানে আসার বৃন্দাবনে, তো বাবার স্বপ্ন ফুলফিল হয়েছে। তো চলো এবারে বেরিয়ে পড়া যাক, একবার মেয়েকে দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা বেরোবো। বলো।
আমি আমি তো এই জায়গায় আসতে পারতাম না, তা আমার মেয়ে জামাই আমার বিয়ান ছিল বলেই আমাকে যেখানেই যায় ওরা আমাকে আমাদের সঙ্গে করে নিয়ে যায়, কেন আমাদের তো সামর্থ্য নেই এত জায়গা ঘোরা।
বেশ,
আমার বিয়ান খুব ভালো, অমায়িক লোক, মানে রাগ তাপ হিংসা কিচ্ছু নেই, আমাকে ছাড়া যাবে না।
খুব দুঃখ কিচ্ছু নেই। হ্যাঁ
আর আমি খুব আনন্দ করছি, ঘর ভালো, খাবার ভালো, খুব ভালো।
বেশ
হ্যাঁ, আমার এই জায়গায় আসার কোনো ইয়ে নেই, সামর্থ্য নেই, কিন্তু আমার বেয়ান আছে বলে আমি আসতে পারছি।
বেশ, ঠিক আছে। তো চলো বেরিয়ে পড়া যাক। সবাই বলো রাধে রাধে, রাধে রাধে,
রাধে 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 রাধে।
বলো সবাই রাধে রাধে,
রাধে রাধে
রাধে রাধে।
রাধে রাধে। হ্যাঁ ওটা আবার কি হচ্ছে?
রাধে রাধে।
রাধে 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 রাধে।
এটা ময়শ্চারাইজার।
চলো দেখা হবে যেখানে যেখানে যাচ্ছি সব জায়গায় তোমাদেরকে দেখাবো। জানি না ক্যামেরা করতে দেবি কিনা, বলে নাকি হনুমানে ক্যামেরা কেড়ে নেয়। তো যদি ক্যামেরা করতে পারি তাহলে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো কোথায় কোথায় ঘুরতে গেলাম। এই যে আমার কন্যা রেডি হয়েছে, দেখি একটু মুখটা দেখা, বলো রাধে রাধে।
রাধে রাধে।
হ্যাঁ এই যে রেডি হয়েছে ও, ওর এখনো কমপ্লিট হয়নি। তো চলো এবার বেরিয়ে পড়ি।